আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে প্রাণে মারার একটা খতম যন্ত্র বা নকশা, শত্রুকে একদম খতম করে দেওয়ার নকশা বা যন্ত্র। এটা কোকা পন্ডিতের ইন্দ্রজালের যন্ত্র। তো আপনারা এটা অন্যায়ভাবে প্রয়োগ করতে চাবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, শিক্ষার সাথে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। এই নকশাটা নিষ্ক্রিয় অবস্থায়, এটা আপনার নকশা কিছু সিদ্ধ করার কিছু যন্ত্র মানে মন্ত্র আছে, সেগুলো দ্বারা প্রথমত নকশাটাকে জাগ্রত করতে হবে। নকশা জাগ্রত করলে তবেই এই নকশা কাজ করবে। এই নকশা জাগ্রত করার মন্ত্র আপনারা আমার থেকে যোগাযোগ করেই নিতে হবে এবং নকশাটা আপনাকে লিখতে হবে নিম পাতায়। দেখুন, নিম পাতা এত ছোটো জায়গায় আপনি নকশা লিখবেন কিভাবে? নিম পাতার মধ্যে সবথেকে বড় যে পাতা সেটা আপনি কোনোভাবে সংগ্রহ করবেন। সংগ্রহ করার উপর সেটার উপর সুই দ্বারা লিখবেন। সুই আপনারা যে কোনো কালিতে ভিজাবেন, সুইয়ের আগে দিয়ে জাস্ট কোনো মতে লিখতে পারলেই হবে, এটা বুঝতে হবে না। এবং নিম পাতার অপর পৃষ্ঠায় আপনাকে লিখতে হবে শত্রুর নাম, সেটা আরবিতে লিখুন আর যেভাবে লিখুন কোনো মতে জাস্ট লিখতে হবে। তো এটা লিখতে হবে শনি বা মঙ্গলবার দিনে। তারপর নিম পাতার উপর এটা লিখে আপনাকে যেই নকশা জাগ্রত করার যে মন্ত্রটা সেটা একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিয়ে আপনাকে সেই নিম পাতা শত্রুর বাসস্থান, মানে সে যেখানে ঘুমায় বা তার বাসা যেখানে, সেখানে আপনি কোনোভাবে একটা পুটলার মধ্যে বেঁধে পুঁতে দিতে হবে। আর কিছুই করতে হবে না। এটা পুঁতে রাখলেই ধীরে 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 এটা কাজ শুরু করবে। যদি আপনি পুঁতে রাখতে না পারেন তাহলে ওই নিম পাতা আপনি পুড়িয়ে দেবেন। এইভাবে তিন দিন বা সাত দিন যদি পুড়িয়ে দিতে পারেন তাহলেই শেষ, শত্রু প্রাণে একদম মারা যাবে, শত্রু একবারে খতম হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শত্রুর কোনো অস্তিত্বই থাকবে না। এত ভয়ঙ্করভাবে এটা কাজ করবে যে আপনার কল্পনারও বাইরে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।